যে দুটো আয়াতে আল্লাহ বলছেন যে কিয়ামত পর্যন্ত দিন ইসলাম ছাড়া অন্য কোনো দিন কেউ যদি তালাশ করে, কেউ এই এই দিনকে আল্লাহ কবুল করবেন না এবং আখিরাতে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সেই এই দিন কবুল করার তৌফিক আল্লাহ সবাইকে দেন না, তোমাকে আল্লাহ কবুল করেছেন, তোমার অন্তরে এই অনুভূতি জাগ্রত করেছেন, এটা আল্লাহর ইচ্ছা। এখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোকে তোমাকে কয়েকটি প্রশ্ন করব। আর তার আগে সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা দেশবাসী তোমার কাছে জানতে চাচ্ছে বা আমরাও জানতে চাচ্ছি, যে তুমি যে দিন ইসলাম গ্রহণ করতে চেয়েছো, খুব স্পষ্ট করে বলবা যে তোমাকে এই দিন ইসলাম গ্রহণে, দিন ইসলামে প্রবেশ করতে কেউ কি তোমাকে বাধ্য করেছে, জোর করেছে, জুলুম করেছে, টাকা পয়সার লোভ দেখিয়েছে যে তুমি দিন ইসলাম গ্রহণ করলে তোমাকে বাড়ি করে দিব, তোমাকে আমি আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করব, এরকম কোথায় তুমি তুমি এটা গ্রহণ করছো? তুমি একটু দেশবাসী কিছু জানিয়ে দাও।
আমি স্ব ইচ্ছায়, নিজের ইচ্ছাতে আমি ইসলাম গ্রহণ করছি।
আচ্ছা, নিজের ইচ্ছা। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সম্মানিত উপস্থিতি, আপনারা শুনলেন যে সে স্ব ইচ্ছায় নিজ ইচ্ছায় দিন ইসলাম গ্রহণ করতে চাচ্ছেন। আমরা আরেকটা প্রশ্ন করব যে এই দিনী বোনকে যে আপনি এই দিন ইসলাম গ্রহণ করছেন, এর পিছনে কারণটা কি? এই কারণটা দুই একটা কথায় সংক্ষেপভাবে আপনি বলেন যে এই দিন ইসলাম গ্রহণ করার কারণটা কি? বলবা যে তোমাকে এই দিন।
কারণ আমাকে ইসলাম ধর্ম খুব ভালো লাগে, আমি মন প্রাণ দিয়ে বিশ্বাস করি ইসলাম ধর্ম।
আচ্ছা, এটাকে হ্যাঁ, উনি বলেছেন ইসলাম ধর্ম ভালো লাগে, মন প্রাণ দিয়ে ভালো ভালোবাসি এই ইসলামকে। আর এটা কি সত্য ধর্ম হিসেবে কি তুমি এটাকে মেনে নিয়েছো যে এটাই তুমি কি মনে করো যে এটাই সত্য ধর্ম, আর আল্লাহ যে বাতিল করেছেন অন্যান্য সব ধর্মকে, তুমি এই কথার উপর কি বিশ্বাস স্থাপন করো?
জি, আমি ইসলাম ধর্মকে বিশ্বাস করি।
আচ্ছা, আমি তোমাকে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শেষ নবী হিসেবে যিনি এসেছেন আমাদের মাঝে, এই শেষ নবী তার এক দাসীকে ইসলাম গ্রহণ করাতে গিয়ে দুটি প্রশ্ন করেছিলেন যে আইন আল্লাহ, হে দাসী তুমি বলো তো আল্লাহ কোথায় অবস্থান করছেন? আমি তোমাকে সেইভাবে প্রশ্ন করছি যে তুমি বলো তো আল্লাহ কোথায় আছেন, আল্লাহ অবস্থান করেন কোথায়?
আকাশ।
মাশাআল্লাহ, আমাদের দিনী বোন প্রশ্ন প্রশ্নের উত্তর দিয়েছেন যে মহান আল্লাহ সপ্তম আসমানে অবস্থান করছেন, তবে তার জ্ঞান, তার ক্ষমতা, তার দৃষ্টি, তার শ্রবণ সর্বত্রই বিরাজমান, অথ কিন্তু তিনি তার তিনি সমন্বিত আছেন সপ্তম আসমানে আরশে। আলহামদুলিল্লাহ। আরেকটা প্রশ্ন করব যে আমাদের মাঝে যে নবী হিসেবে এসেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার পরিচয়টা কি?
আমাদের মতোই এক নবী।
হ্যাঁ, আমাদের একজন নবী, প্রেরিত রসুল।
রসুল আমাদের মতো সাধারণ মানুষ রসুল।
একটু জোরে বললে আমরা জোরে বলো। হ্যাঁ, আমাদের
আমাদের মতোই সাধারণ মানুষ রসুল।
আমাদের মতো মাশাআল্লাহ। তিনি দুটি প্রশ্নের উত্তরই পেরেছেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দাসীকে প্রশ্ন করেছেন আইন আল্লাহ, ওই দাসী বলেছিল ফিস সামা, আল্লাহ আসমানে অবস্থান করছেন। এরপর দাসীকে বলেছিল মান আনা, বলো তো আমি কে? তখন ওই দাসী বলেছিল আনতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি হচ্ছেন আল্লাহর রসুল। সম্মানিত উপস্থিতি, এই দুটি প্রশ্নের উত্তর শোনার সাথে সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দাসীকে বলেছিল যে, ওই দাসীর মালিককে বলেছিল যে এইটা তো মুমিন নারী, তুমি একে আজাদ করে দাও, একে স্বাধীন করে দাও। সম্মানিত উপস্থিতি, আমাদের এই দিনী বোনও এই দুটি প্রশ্নের উত্তর পেরেছে। তিনি বলেছেন যে আল্লাহ আসমানে অবস্থান করছেন, সমন্বয় আছেন, আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিচয় বলেছেন যে তিনি আল্লাহর একজন বান্দা এবং তার প্রেরিত একজন রসুল নবী। তিনি তার প্রশ্নের উত্তর দিয়েছেন। এরপর আমরা আর ইসলাম গ্রহণে আর কোনো বাধা নাই, আমরা এবার তাকে কালেমা পাঠ করাবো ইনশাআল্লাহ। আমরা কালেমা প্রথমে আরবি দিয়ে বলবো, তুমি আস্তে আস্তে আমার সাথে বলবা, একটু জোরে বলবা। সম্মানিত উপস্থিতি, এই কালেমা পাঠ করার সাথে সাথে এই অনন্যা আফরিন, আগে ছিল শ্রীমতি অন্য রানী, এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে যে কেউ এই কালেমা পাঠ করে ইসলামে প্রবেশ করলো সে ওই দিনের মতো নিষ্পাপ হয়ে গেল যেদিন তার মা এই জমিনে তাকে ভূমিষ্ঠ করেছিল। সম্মানিত উপস্থিতি, এই কালেমা পাঠ করার সাথে সাথে তার অতীত জীবনের যত শিরক আছে, যত গুনাহ রয়েছে, যত কবিরা সগীরা, যত রকমের যা আছে সব কিছু মাটির সাথে মিশে যাবে, ধুলির সাথে হয়ে যাবে। সে একজন সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবে। আর সে যদি এটা অন্তর থেকে পাঠ করে, স্বীকৃতি দেয়, তাহলে আমরা এখন উপস্থিত হয়ে একজন নিষ্পাপ শিশুকে দেখব। আর এই অবস্থায় যদি তার মৃত্যু হয়, আমরা বিশ্বাস করি কোরআন হাদিসের আলোকে সে অবশ্যই বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আর এর পরবর্তী জীবনে যদি আর কিছুদিন বেঁচে থাকে, সে তার জীবনের হিসাব নিকাশ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবে, তার হিসাব দিতে হবে। এ আজকের দিন থেকে সে নিষ্পাপ, এর পরবর্তী জীবন থেকে যা তার জীবনযাপন হবে, যা তার বিধিবিধান হবে, সেটা তার হিসাব দিতে হবে। আমরা সবাই তাকে সাহায্য সহযোগিতা করব যে দিন ইসলামের বিধিবিধানগুলো ধীরে ধীরে আস্তে আস্তে তাকে জানাবো এবং সে মানবে আশা করি। এবং আল্লাহর কাছে আমরা একনিষ্ঠভাবে তার জন্য দোয়া করব, সে যেন দিন ইসলামের উপর মৃত্যু অটল অবিচল থাকেন। আর ইসলামের_সৌন্দর্য তার কাছে ফুটিয়ে তুলতে হবে। আমাদের চরিত্র মাধুর্যের মাধ্যমে এমন কথা, এমন পরিবেশ যেন সে না পায় যা হারে মুসলিমই তো আজকে হিন্দুদের মতো বা অমুসলিমদের মতো, ইহুদি খ্রিস্টান নাসারার মতো আচরণ করছে, এইরকম কষ্ট যেন তার বুকের মধ্যে না বেঁধে যে মুসলিম আমি তো হয়েছি কিন্তু ইসলামের পরিবেশ তো পাচ্ছি না। যে আমি যখন তাকে একটা বিধান বলবো যে সুদ হারাম, যখন আমি একটা বিধান বলবো যে পর্দা তোমার উপর ফরজ, তখন সে বলবে যে কালেমা পড়া জন্মগত মুসলিমই তো আজকে বেপর্দা ঘুরে। সম্মানিত উপস্থিতি, আমরা চেষ্টা করব তার সামনে ইসলামের সৌন্দর্যকে ফুটিয়ে তুলতে। একজন সদ্য ভূমিষ্ঠ নিষ্পাপ শিশুর মতো সে হয়ে যাবে। আমরা ইনশাল্লাহ কালেমা পাঠ করব। এরপর আমার ওস্তাদ তার উদ্দেশ্যে কিছু নসিহা পেশ করবে খুব সংক্ষেপে। সম্মানিত উপস্থিতি, আমরা কালেমা পাঠ করব। তুমি প্রস্তুত আছো অনন্যা আফরিন? জি, তুমি একটু শব্দ করে কালেমাটা বলবে।
একটু মুখের কাছে ধরেন।
আমি কালেমা বলছি যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু লা ইলাহা
আচ্ছা, একটা একটা করে বলি। যেহেতু তিনি আগে সনাতন ধর্মের অনুসারী ছিলেন, আর আমাদের অনেক মুসলিম আরবি উচ্চারণে, অনেক মুসলিম জন্মগত মুসলিম এরাই তো আরবি উচ্চারণে দাঁত ভেঙে যায়।
ছোট ছোট তাও জানে জানে
তো ওই আমার দিনী বোন এ তো আজকে প্রথম একটা আরবি উচ্চারণ করছে, তার একটু কষ্ট হবে। আমরা ওয়ার্ড বাই ওয়ার্ড বলবো। আশহাদু, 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 এটা আগে বলবা। আশহাদু,
আশহাদু
আশহাদু আল্লাহ ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ। আরেকবার, আশহাদু আল্লাহ ইলাহা,
আশহাদু আল
আশহাদু আল্লাহ
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ। এতটুকুর অর্থ বলে দিই যে তিনি একটা শর্ত পূরণ করেছে। দুটি শর্ত পূরণ করলে সে মুসলিম হয়ে যাবে, সে সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবে। প্রথম শর্তটা হচ্ছে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। তিনি সুন্দর করে এটা উচ্চারণ করেছেন। আমার ওস্তাদ সাহেব আছেন, তিনি শুনেছেন, আমরাও শুনেছি, সম্মানিত খতিব সাহেবরা আছেন। তিনি প্রথম সাক্ষ্য প্রদান করেছেন যে আমি সাক্ষ্য প্রদান করছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। এই কথা বলার সাথে সাথে তিনি সমস্ত মাবুদকে মাটির সাথে মিশিয়ে দিয়েছেন। আজকের দিনের পর থেকে তাকে এক আল্লাহর ইবাদত করতে হবে।
দেখাতে হবে না,
তিনি সাক্ষ্য প্রদান করেছেন যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই।
দেখাস না।
তুমি যে বাক্যটা উচ্চারণ করেছো এটার অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। মানে মাবুদ মানে রব, যার ইবাদত করা হয়, ইলা যার ইবাদত করা হয় তাকে মাবুদ বলা হয়। তার মানে তুমি সমস্ত মাবুদকে, সমস্ত মূর্তিকে, সমস্ত কবরকে, সমস্ত মাজারকে তুমি আজকে পায়ের সাথে মিশিয়ে দিয়েছো। এক আল্লাহ যিনি আসমানে রয়েছেন তার ইবাদত করবে, এইটা তুমি স্বীকৃতি দিয়েছো। এবার দ্বিতীয় স্বীকৃতি দিতে হবে যে ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি আস্তে আস্তে বলি, তুমি বলো ওয়া আন্না,
ওয়া আন্না ওয়া আন্না
ওয়া আন্না মুহাম্মাদান
মুহাম্মাদান
আবদুহু
আবদুহু
ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
হে আল্লাহ, তুমি সবকিছু শুনছো, সবকিছু দেখছো, তুমি তোমার জ্ঞানের বাইরে কোনো কিছুই নাই।
আমিন, আমিন, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা।
আমার এই দিনী বোন তিনি এই কালেমা পাঠ করার মাধ্যমে ইসলামে পূর্ণাঙ্গ রূপে প্রবেশ করেছে। আর মহান আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে দুনিয়ার মুমিন নর নারীরা, তোমরা দ্বীন ইসলামে প্রবেশ করো, এক পা ইহুদির দিকে এক পা ইসলামের দিকে, এইরকম না, তোমরা পরিপূর্ণভাবে দ্বীন ইসলামে প্রবেশ করো। এই কালেমা পাঠ করার মাধ্যমে তুমি মুসলিম হয়েছ, তোমার উদ্দেশ্যে আল্লাহ এটা বলছেন। বল, হ্যাঁ, বুঝতে পারছো? তুমি যে কালেমা পড়ছো, ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, দ্বিতীয় যে সাক্ষ্য প্রদান করেছো যে আমি সাক্ষ্য প্রদান করছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং রসুল। মানে তুমি ইবাদত ইলাহ হিসেবে আল্লাহকে মেনে নিয়ে এলে, আর আনিত ধর্ম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে আল্লাহ দিয়েছেন দ্বীন ইসলাম, এই এটাকেও তুমি মেনে নিয়েছে। তুমি তোমার জীবন আদর্শ, তোমার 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 জীবন বিধান হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত ধর্মকে তুমি মেনে নিয়েছো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এইটা বলার মাধ্যমে তো ইলাহ হিসেবে আল্লাহকে মেনে নিলে, আর বান্দা এবং রসুল হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নিলে। শেষ নবী, এরপরে আর কোনো নবী আসবে না। এরপর এই কালেমা পাঠ করার পর মহান আল্লাহ তোমার উদ্দেশ্যে একটি আয়াত নাজিল করেছেন এবং প্রত্যেক মুমিন মুসলিম নর নারীর উদ্দেশ্যে এই আয়াতটা পাঠ করেছেন, নাজিল করেছেন। সে আয়াতটি হলো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে দুনিয়ার মুমিন নর নারী, তোমরা দ্বীন ইসলামে প্রবেশ করো পরিপূর্ণভাবে, এক পা ওই দিকে আরেক পা ওই আরেক দিকে। পূজার সময় পূজা করবা, হ্যাঁ, আর ঈদের সময় ঈদ করবা, রোজার সময় রোজা করবা, আবার ওই সময় সরস্বতী বা তোমাদের পূর্বের যে ধর্মের রীতিনীতি ছিল, কালচার ছিল, এটাও পালন করবে। মহান আল্লাহ বলছেন, এইটা করলে অনন্যা আফরিন, তোমার দিন আমি কবুল করব না, তোমার দিন আমি কবুল করব না। দিন কবুল করব কখন? যখন তুমি দিন ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করবে। এটা মহান আল্লাহর নির্দেশ যে প্রত্যেক নর নারী, মুসলিম নর নারী যারা ঈমান এনেছো, কালেমা পড়েছো, তোমাদেরকে দিন ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করবে। আল্লাহ আমাদের এই দিনী বোনকে কবুল করুন। আমরা আন্তরিকভাবে একনিষ্ঠভাবে দোয়া করি, আল্লাহ আমাদের এই দিনী বোনকে মৃত্যু পর্যন্ত দিন ইসলামের উপর অটল অবিচল রাখো, আর তার তার জীবনে দিন ইসলাম পালনে সহজ করে দাও, তাকে তুমি জান্নাতি নারী হিসেবে কবুল করো। এবং আমরা আশা করব তার ঘরে একটা ছোট মেয়ে আছে, এই মেয়েটাও দিন ইসলামের ছায়াতলে এসে সেও জান্নাতি নারী হিসেবে চলে আসবে। সে নাবালিকা, এজন্য তাকে কালেমা পড়ার প্রয়োজন হবে না, আর তার মায়ের মাধ্যমে সে দিন ইসলাম গ্রহণ করবে, এটা আশাবাদী যদি আল্লাহ চান।